আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মজাদার ফ্রেন্স ফ্রাই কীভাবে বানানো যায়। এই যে দেখেন, এখানে আমি দুটো আলু নিয়েছি। আলু দুটোকে এখন আমি ছিলে নেব। আলু দুটোকে সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি এই দুটোকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। কাটার সময় লক্ষ্য রাখতে হবে হাতে না লেগে যায়, খুব সাবধানে কাটতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। অনেকেই ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না। প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। ভিডিও দেখে লাইক কমেন্ট করলে আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই। এখানে আমি আলুগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আমার আলুগুলো কাটা শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নেব। এখন পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি অল্প কিছু লবণ দিয়ে আলুগুলোকে মেখে রেখে দেব, এতে আলুর পানি ছেড়ে দিবে। এদিকে আমি আরেকটা বাটি নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দর করে একটা বেটার বানিয়ে নেব। বেটারটা অল্প অল্প পানি দিয়ে বানিয়ে নিতে হবে যাতে একবারে পাতলা না হয়ে যায়। এই যে দেখেন, আমার বেটারটা একবারে হয়ে গিয়েছে, সুন্দর করে লেগে যায়। আমি এখন বেটারটারে কিছুক্ষণের জন্য ডেকে রাখবো, কারণ এটা শুকনো চালের গুঁড়োর বেটার। এদিকে আমি আলুগুলো যে লবণ দিয়ে মেখে রেখেছি, আলুগুলো পানি ছেড়ে দিয়েছে। দেখেন অনেকটা পানি বেরিয়েছে, পানিগুলো আমি ফেলে দেব। এখানে আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন আলুগুলো একটা একটা করে চুবিয়ে তেলে ভেজে নেব। আমি এখানে অনেকগুলোই আলু দিয়ে দিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এই যে দেখেন অনেকটাই কালার চলে আসছে। এখন আমি এগুলোকে ছেঁকে নেব।
এগুলো এতই সুস্বাদু, মজাদার, বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক মুচমুচে মজাদার। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে, বাসায় বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।